সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক। আজ তোমাদের আমি 1.1 অর্থাৎ প্রথম অধ্যায়ের সৃজনশীল অঙ্ক শেখাবো, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে এবং যারা নতুন আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসে। তাহলে কথা না বাড়িয়ে চলো আমরা অঙ্ক শুরু করি।
এখানে তোমার 1 নম্বর যেটা আছে যে প্রশ্ন নম্বর 1 যে 2 1 2 1 9 5 2, এইটা আছে একটি সংখ্যা সৃজনশীল অঙ্কের পূর্ণ সংখ্যাকে বলে। দেখো পূর্ণ সংখ্যা হচ্ছে সাধারণভাবে একটি স্বাভাবিক সংখ্যা। এই যে কদাগের অ্যান্সার, এটা আসলে মুখস্থ করতে হবে তোমাদের। এম দ্বারা যদি এম একটি স্বাভাবিক সংখ্যা এবং এন এর বর্গ যদি এন স্কোয়ার আকারে প্রকাশ করা যায় তবে তাকে এম কে পূর্ণ সংখ্যা বলা হয়। তোমরা এটা মুখস্থ করবা। দ্বিতীয় নম্বর বলা হয়েছে যে সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে, খেয়াল করো একটু। দেখো খ নম্বরের যে অঙ্কটা আছে, খ নম্বরের অঙ্কটা তুমি জাস্ট প্রদত্ত যে সংখ্যাটা আছে প্রদত্ত সংখ্যাটা বসাইলা, বসানোর পরে এবার তুমি ইউক্লিড পদ্ধতিতে শুরু করবা। হ্যাঁ, 2 দিয়ে প্রথমে ভাগ করলা, তারপর আবার 2 দিয়ে ভাগ করবা, আবার 2 দিয়ে ভাগ করবা। ভাগ করার পরে জাস্ট তোমার এই যে এগুলো দেখো চলে আসছে, এগুলো সব চলে আসবে, এগুলো চলে আসবে। এগুলো চলে আসার পরে তুমি সরাসরি এগুলো লিখে দিবা, যেমনটা এখানে লেখা হয়েছে। হ্যাঁ, এমনটা লেখা হয়েছে। দেখো এরপরে কি কাজ করা হয়েছে, এর ভিতর থেকে জোড়গুলো বের করা হয়েছে। দেখো এই যে একটা জোড়, এই যে এই একটা জোড়, হ্যাঁ এই যে এটার সাথে এটা একটা জোড়, এটার সাথে কিন্তু জোড় নিয়ে কত 7, তার মানে আরো একটা 7 নিলে তখন তো সেটা পূর্ণবর্গ হবে, নাহলে তো পূর্ণবর্গ হচ্ছে না। তার মানে আরেকটা 7 নিলে পর তোমার 7টা পূর্ণবর্গ হচ্ছে, তার মানে 7 হচ্ছে অ্যান্সার। দ্বিতীয় নম্বর যে 7টা হবে সেটা হচ্ছে কি উত্তর। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে আছে তোমাদের গ নম্বর আছে সংখ্যাটির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগ করে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো একটু কথা মনে রাখবা, যদি যোগ করার কথা বলে তখন কিন্তু তোমাদের একটু লেখালেখি করতে হবে। ইউক্লিড তোমাদের বর্গমূল পদ্ধতি ভাগ করতে হবে, সরি ইউক্লিড না, বা বর্গমূল পদ্ধতি ভাগ করতে হবে। তাহলে আমরা অঙ্কটা দেখি, একটু খেয়াল করি। দেখো এই দেখো এই ভাগের নিয়ম কিন্তু এর আগেও আমি শিখাইছি, তারপর আবার বলতেছি। দেখো এই পাশ থেকে তোমরা শুরু করবা। আমাদের মূল অঙ্ক ছিল কিন্তু 21 9 5 2, অর্থাৎ তুমি এখান থেকে জোড় নিলা, এখান থেকে জোড় নিলা, হ্যাঁ দুটা জোড় তোমার কিন্তু, আর এটা কিন্তু সিঙ্গেল আছে, এখানে কিন্তু জোড় দুইটা, হ্যাঁ এই যে একটা জোড় আর এই যে একটা জোড়, আর এটা কিন্তু সিঙ্গেল। তার মানে এখানে এমন একটা সংখ্যা নাও যার ডাবল যেন এইখানে হয়, কিন্তু ডাবল নিলে পারে এখানের সাথে 2 গুণ করে এখানে বসাতে হবে। কি হবে, যদি তুমি এখানে 2 নিতে 2 গুণ কত হইতো 4, এখানে 4 হইতো, এখানে 4 হইতো, কিন্তু 4 তো 2 এর বেশি, তার মানে নেওয়া যাবে না, তার মানে 1 নিতে হবে। একের ডাবল হচ্ছে এককে 1, 1 আসলে 2 হবে, 1 হইলে এবার একের সাথে তুমি 2 গুণ করবা, তুমি এখানে যা নিবা, অর্থাৎ এখানে 5 নিলে 5-এর সাথে 2 গুণ, 6 নিলে 6-এর সাথে 2 গুণ, তাহলে 2 একে কত আসে 2, এই সে 2টা এখানে বসাইলাম। এবার পাশে যে দুটো তুমি জোড় নিছিলা ওই জোড় দুটো নামাই আসবে 99, সরি এটা তো 1 হবে, এটা ভুল করে এখানে 99 লিখে ফেলছে, এটা 1 হবে মূলত। দেখো আমি এটা পাশে একটু করে দিচ্ছি, 2 1 9 5 2, এটা জোড় একটা জোড়, এখানে আমি 1 নিলাম, এককে 1, বিয়োগ করলে আসে 1। এবার এখানে 19 নামিয়ে নিতে হবে। এবার একের ডাবল কত, 1 2 2 1 2। দেখো দুইয়ের সাথে এমন একটা সংখ্যা নিতে হবে জানো 119-এর উপরে না যায়। যদি আমি এখানে 4 নেই, এই 4 দিয়ে কিন্তু এই দুটোর গুণ দিতে হবে, মনে রেখো 4 দিয়ে তুমি যেখানে যা নেবা তা দিয়ে গুণ দেবে। 4 3 0 4 থেকে 1, 4 2 9 1 9, কত আসে 96। হ্যাঁ, তাহলে তোমার এখানে কি বসাইতে হবে, এখানে তোমার কিন্তু 96 বসাইতে হবে। এই যে 96 তুমি বসাইলা। আচ্ছা, বিয়োগ করো 6 3 9 3, 9 কত হলে 11 হবে, 9 10 11 2, হ্যাঁ 23। এইবার দেখো লাস্টে তোমার যে জোড়টা ছিল জোড়টাকে আবার নামা নিয়ে এসো, এই নামা নিয়ে এসো হয়েছে। এবার এখানে তুমি 4 নিয়েছিলে, সেই 4 তুমি এখানে বসাবা। এবারে 14 পাইলা, এই 14-র সাথে আবার 2 গুণ করবা, হ্যাঁ আবার 2 গুণ, 14 গুণ কত 28, সেই 28 তুমি কোথায় বসাবা, এইখানে বসাবা 28, এই যে 28 বসানো হচ্ছে দেখছো। এবার তুমি এখানে 8 নাও, এই 8 দিয়ে কিন্তু সবগুলোর গুণ দাও, এই 8 দিয়ে কিন্তু সবগুলোকে গুণ দাও, গুণ দিয়ে 2304 পাবা, 2300 কত 4 পাবা, বিয়োগ করলে কত আসতেছে 48। এবার খেয়াল করো বিয়োগ করলে তোমার এখানে 48, এখানে মূলত 1 হবে, এখানে 48 আসতেছে। তার মানে যদি ভাগশেষ আসে তাহলে তো এটা পূর্ণবর্গ সংখ্যা হয় না, তাই না? এখানে এই জন্য লেখা হয়েছে 2 1, এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, এর সঙ্গে ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে তা পূর্ণবর্গ সংখ্যা হবে। ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে কোন ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা 1, তার মানে তার বর্গমূল হবে 148 যোগ হচ্ছে 1, তার মানে এই যে 148 এর সাথে যোগ যদি 1 করো তাহলে কত 149। তার মানে 149-এর বর্গ, বর্গ মানে স্কোয়ার, যদি তুমি 149-এর বর্গ করো, হ্যাঁ বর্গ করো স্কোয়ার, তাহলে 149 কয়বার হয়, দুইবার, 149 গুণ 149, 149 গুণ 149 গুণ করলে দুই, এই যে দেখো 1 দশক শতক হাজার অযুত 22,201 আসে। এবার তোমার যে মূল অঙ্কটা ছিল 21,952, 22,201 থেকে 21,952 বিয়োগ করলে 249 আসে, তার মানে 249 যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে। তো এই ছিল তোমাদের 1 নম্বর অঙ্ক। এবার চলো পরের অঙ্কে যাই। যে কোনো একটি সংখ্যা 300 কত 84, খেয়াল করো সংখ্যাটি মৌলিক গুণনীয়ক কি কি, সংখ্যাটি কোন ক্ষুদ্রতম সংখ্যা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তুমি শুধু মাথায় রাখবা যোগ করলে পারেই এই নিয়ম, যদি যোগ করতে কথা বলে, যোগ করার কথা বলে, সম্পূর্ণ শুধু সবসময় এই নিয়মটাই ফলো করতে হবে যদি যোগ করার কথা বলে। হ্যাঁ, আর যদি অন্য কিছু করার কথা বলে তাহলে এই নিয়ম আর করার কোনো প্রয়োজন নেই। তার মানে এখানে কিন্তু সংখ্যাটি কোন ক্ষুদ্রতম সংখ্যাতে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে চলো আমরা উত্তর চলে যাই। দেখো ক নম্বর উত্তর হচ্ছে এটা, এই যে ক নম্বর উত্তরে শুধু তুমি এটাকে কি করে দেবা, এটাকে শুধু তুমি ইকুয়াল পদ্ধতিতে এটা লসাগু করবা। লসাগু করার পর মৌলিক গুণনীয়ক গুলো বের করবা। তাহলে পরে এই যে দেখো মৌলিক গুণনীয়ক, এই যে যতগুলো আছে ততগুলাই কি মৌলিক গুণনীয়ক, ততগুলাই কি মৌলিক গুণনীয়ক, এইগুলো হচ্ছে মৌলিক গুণনীয়ক। এবার একটু খেয়াল করো, 384 এর উৎপাদক কিন্তু আমরা পাচ্ছি এখন। এখন কিন্তু 384 কে আর তোমার ভাগ করার কোনো প্রয়োজন নেই, কারণ লসাগু করার কোনো প্রয়োজন নেই বা গসাগু করার কিছু করার প্রয়োজন, তবে তুমি অলরেডি ক নম্বর করে ফেলছো। তাহলে ওই অঙ্কগুলোকে তুমি নিয়ে আসো এখানে, নিয়ে আসার পরে ওগুলোকে জোড় করো। দেখো এই একটা জোড়, একটা জোড়, একটা জোড়, কিন্তু এখানে জোড় ছাড়া কি কি আছে, 2 আর 3 কিন্তু এক্সট্রা জোড় ছাড়া আছে। তার মানে 2 আর 3 কে যদি তুমি 2 আর 3 জোড় ভিন্ন, তাহলে 384 কি কোনো বড় সংখ্যা নয়। তাই 2 আর 3 যদি তুমি গুণ করো, 3 গুণ করতে হয় 6, তার মানে 6 হচ্ছে অ্যান্সার। এবার চলো আমরা গ নম্বরের অঙ্কে যাই। পূর্ণবর্গ সংখ্যাটি নির্ণয় করে ভাগ প্রক্রিয়া সংখ্যাটি বর্গমূল নির্ণয় করো। ভাগ প্রক্রিয়া, তোমার ভাগ প্রক্রিয়া বলতে তোমার ভাগ, কিন্তু ভাগ প্রক্রিয়া বলতে তোমার কি ভাগ, এই যে ভাগ করতে হবে 384 গুণ হচ্ছে 6, এটা হচ্ছে তোমার ভাগ করতে হবে 2304 কে ভাগ করতে হবে, 2304 এখানে 4 হবে মূলত। 2304 কে যদি তুমি ভাগ করো আগে সেই নিয়মে এখান থেকে এই যে জোড়, এটা জোড়, তাহলে 4 4 কত হয় 16, 4-এর স্কোয়ার বা 4-এর বর্গ, 4-এর বর্গ। আমি 2304 কে সুন্দর করে আলাদা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই একটা জোড়, এই যে একটা জোড়, হ্যাঁ তাহলে এখানে তুমি যদি 4 নাও, 4 4 কত হয় 16, 6 কত হলে 13 হবে, 7 হলে হ্যাঁ থেকে 1 1 2 2 2 মিলে 0 বা 0 বসে, 4-এর সাথে 2 গুণ করতে হবে, 4 দুগুণ কত হয় 8। এবার এখানে দূরের সংখ্যা ছিল, দূরের সংখ্যা নামা নিতে হবে জোড়, 704 হইলো। এবার 704 এখানে 8 নিলে পারে সেই 8 দিয়ে কিন্তু তোমার এগুলো গুণ দিতে হবে, গুণ দিয়ে দেখতে হবে যে 704-এর উপর যায় কিনা, 8 গুণ দিলে 704 মিলে। আর এই একটা কোথায় বসাবো এখানে 48, তার মানে অ্যান্সার হচ্ছে কত বর্গমূল 48। আশা করি বিষয়টা ক্লিয়ার। এবার চলো আমরা 3 নম্বরে যাই। এখানে যে দুটো সংখ্যা দেওয়া আছে দেখো, একটা সংখ্যা দেওয়া আছে, একটা সংখ্যা দেওয়া আছে। তো এই দুটো সংখ্যাকে কি করতে হবে, দুটো সংখ্যাকে সংখ্যা দুটোকে গসাগু নির্ণয় করতে হবে। গসাগু নির্ণয় তুমি সরাসরি করে দেবা, তোমার তুমি যদি পারো গসাগু নির্ণয় তুমি যে নিয়মে করো কোনো সমস্যা নেই। তুমি গুণনীয়কের মাধ্যমে করতে পারো, সাধারণভাবে করতে পারো, বা তোমার ইচ্ছা মতো যে কোনো ভাবে করতে পারো। তুমি গসাগু জাস্ট নির্ণয় করে দেবা, দুটি সংখ্যার এই যে গসাগু বের করবা, গসাগু বের করার পরে যেগুলো মেলে সেগুলো বসাই দেবা, 2 দুগুণে 4 মিলছে, 4 হচ্ছে গসাগু। তুমি ইকুয়ালিটি পদ্ধতি করতে পারো, এই যে ইকুয়ালিটি পদ্ধতি করেছেন, তুমি চাইলে সরাসরি গসাগু করতে পারো, হ্যাঁ 3 1 3 গুণনীয়কের মাধ্যমে করতে পারো, তুমি ইচ্ছা খুশি যেভাবে করতে পারো তুমি গসাগু বের করবা।
এবার চলো আমরা খ নম্বর যা গুণনীয়কের সাহায্যে প্রথম সংখ্যার বর্গমূল নির্ণয় করো। প্রথম সংখ্যার বর্গমূল, তাহলে দেখো প্রথম সংখ্যা হচ্ছে তোমার এটা। তাহলে প্রথম সংখ্যা যদি এটা থাকে, তুমি এটা কিন্তু অলরেডি করে ফেলছো, তাহলে এটা যদি তুমি করে ফেলো, এবার এই পাশে আসো, এই পাশে একটু খেয়াল করবা, এখানে দেখো, তাহলে এইখানে জোড়, এটা জোড়, এটা জোড়, এটা জোড়, প্রত্যেক জোড়ের থেকে এক একটা করে নিতে হবে। এই জোড়ের থেকে একটা নিলাম, এই জোড়ের থেকে একটা নিলাম, এই জোড়ের থেকে একটা, তার মানে মূল অঙ্ক কত ছিল 56, তার মানে 56 হচ্ছে তোমার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এবার দ্বিতীয় অঙ্কটা ছিল যে দ্বিতীয় সংখ্যার সাথে বর্গমূলের সাথে কত ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এই দেখো, এই সেই অঙ্কটা, এই যে এই টাইপের সেই অঙ্কটা, হ্যাঁ, ওই ক্ষুদ্রতম সংখ্যার সাথে যোগ করলে। তাহলে চলো আমরা অঙ্কে ফিরে যাই। দেখো দ্বিতীয় সংখ্যা, তাহলে দ্বিতীয় সংখ্যা কিন্তু অলরেডি তুমি অঙ্ক কিন্তু করে ফেলছিলা, ওই যে 3 1 6 4, এটাকে তুমি দেখো, তুমি যদি চাইলে এই নিয়ম করতে পারো, আবার যদি বলো যে না এই নিয়ম করবো না, তাহলে এই নিয়ম করো না, অন্য নিয়ম করো, তুমি ওই উপরে যে নিয়মটা আছে সেই নিয়মটা করতে পারো। এখানে দুটো জোড়াতে একটা, এখানে দুটো থেকে একটা নেওয়ার পর এরপরে স্কোয়ার, স্কোয়ার করলে 178, 178-এর স্কোয়ার কত আসতেছে, সংখ্যাটি পূর্ণবর্গ নয়, তো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা আছে 0। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এবার চলো 4 দাগের অঙ্কটা তেমন ইম্পর্টেন্ট না, তোমার এই 5 দাগের অঙ্কটা করবো। হ্যাঁ, 5 দাগের অঙ্কটা, হ্যাঁ 5 দাগের অঙ্কটা, বাকি অঙ্কগুলো অন্যদিন করিয়ে দেবো, আগে 5 দাগের অঙ্কটা খেয়াল করি। দেখো 5605 একটি সংখ্যা, সংখ্যাটি পূর্ণবর্গ কিনা তা মৌলিক উৎপাদক হিসেবে যাচাই করো। তাহলে মৌলিক উৎপাদক হিসেবে যাচাই করতে হয় তাহলে তুমি অবশ্যই ইউক্লিড করবা। ইউক্লিড করার পর 5 দিয়ে তুমি ভাগ দাও 1121 আসে, এবার 19 দিয়ে ভাগ দাও 59 আসে। তাহলে 5 59 19 59, অবশ্যই একটার সাথে একটা মেলে না, তার মানে সংখ্যাটি পূর্ণবর্গ নয়। পর দাগের অঙ্ক শেষ। সংখ্যাটি থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। চলো আচ্ছা খেয়াল করি আমরা। দেখো তাহলে সংখ্যাটি ছিল কত আমার, এখানে সংখ্যাটি ছিল হচ্ছে 56,000 5605। দেখো 5605, এটাকে তুমি বর্গমূলে ভাগ করবা। হ্যাঁ বর্গমূলে ভাগ, এই যে বর্গমূলে ভাগ, দেখো আগের মতো 7 7 এবং কত 49 জোড় জোড়া নেওয়া হয়েছে। এবার 7 ডাবল আসে কত, 7 গুণ কত 14, এখানে 49 সাথে বিয়োগ করলে 7 আসে, 56 বিয়োগ করলে 7 আসে। এবার 05 তুমি নামায় নিয়ে এসো। এবার 14 সাথে আর কি সংখ্যা আনলে 4 আনলে পারে, দেখো 576 হয়। যদি 5 আর 5 নিলে কিন্তু বেশি হয়ে যাবে, এই জন্য 4 নেওয়া হয়েছে, এই 4 কিন্তু এখানে বসানো হয়েছে, তার মানে 129 বিয়োগ করলে আসে। তার মানে অবশিষ্ট কত আছে 129, তার মানে 129 হচ্ছে অ্যান্সার, ক্ষুদ্রতম সংখ্যা।
এবার চলো তোমার গ নম্বরের সংখ্যার সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এই যে সে যোগ করার নিয়ম, তুমি অলরেডি কিন্তু এখানে অঙ্ক অলরেডি করে ফেলছো খ নম্বরে। খ নম্বরে যদি অঙ্ক করে ফেলো, একটু খেয়াল করো এখানে 74 ছিল, তাহলে পারে একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে 74 সাথে ক্ষুদ্রতম সংখ্যা এক যোগ করলে দেখো ক্ষুদ্রতম সংখ্যা এক যোগ করলে যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো 74 এক কত হয় 75, তাহলে 75 এর স্কোয়ার, হ্যাঁ 75 এর স্কোয়ার, তাহলে 75 গুণ 75, তাহলে 5400 কত আসে 56। এবার এইটা সেই মূল অঙ্কের সাথে যদি তুমি এই অঙ্কটা বিয়োগ করো, বিয়োগ করলে আসে বিয়োগ আর 20 আসে, তাহলে 20টা হচ্ছে কি অ্যান্সার। আশা করি বিষয়টা ক্লিয়ার। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ চারটি অঙ্ক, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে আরো অঙ্ক নিয়ে আসবো, সেজন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই যারা নতুন আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।